Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। সবাইকে সকাল সকাল গুড মর্নিং। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা নিয়ে নাও, তোমরা যে যেমন পারবে নিয়ে নাও। তো তোমরা তো চেনোই যেটা সুমিয়া, দেখো কিউট বেবি একটা, ভালো করে দেখে নাও, একটা কিউট বেবি। কিউট লাগছে তো? বলো বলো। সবাই সুমিয়াকে কেন ভুলে যাচ্ছ? সুমিয়ার ভিডিও কেউ দেখছো না কেন? সুমিয়ার ওপরে কি তোমরা রাগ করেছো? দেখো সুমিয়া কান্না করছে। আয় কান্না করছি। এরপরে সুমিয়া এই দেখো হাম নিয়ে বসে পড়েছে। সুমিয়া এখন ওটস খাবে, দেখে নাও। এই দেখো এখন হাম নিয়ে বসে পড়েছি। তোমরা কি হাম খাবে বন্ধুরা? ঠিক আছে, আমি জানি তোমরা কেউ খাবে না। সুমিয়া এখন হাম করবে। এই দেখো, তো তোমরা সাথে থাকো।
আমি মাও সেজেছি, আমার দিদি ভিডিও করছে। তাকো ওরম করতে আছে বুনুর সঙ্গে, ছোট বেবি, তাকো ছোট কিউট বেবি। তাই আর কি করবো বলো, হয়ে গেছে। মা মুখটা ভাবো মুছে দাও তো, ওরা সবাই যাতা বলছে, মুখ ঢাকতে পারছি না, আমি চোখটা ঢাকি তো কি আমি কাউকে দেখতে পাচ্ছি না। সুমিয়া কাউকে দেখতে, দেখো আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি লুকিয়ে আছি, লুকিয়ে আছি, আমি নেই নেই। তোমরা কি কেউ দেখ বাবালে তখন বারে বারে দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা। এই দেখো মাও সেজেছি, এর পরের দিন থেকে আর করবো না, ঠিক আছে? ভালো করে খেয়ে নেবো। এ দেখো বাটির হাম সব করে নিয়েছি এখন।
এখনো বাটিতে কতটা লেগে রয়েছে।
এই আসে বলো তো, দেখো তো আর আছে। বলছে কি নষ্ট করছে সুমিয়া। সুমিয়া একটা কিউট বেবি, একদম কিউট, একদম গুলু।
দাঁড়া, এই মেকআপ করেছি না ধরে বুঝতে পারছি না, বুঝলি তো?
হয়নি, আর একটু ভালো করে লাগিয়ে দাও।
আর নেই। এই তোর ভিডিও।
এই দেখো এটা কি বলো তো, তোমরা কি জানো এটা কি বলো? আর কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে গোটা মুসুরি। গোটা মুসুরি ভাবলাম সকালবেলা একটু টিফিন করে নিই। তো এই দেখো গোটা মুসুরি সিদ্ধ করছি। প্রথমে জলটা গরম করে নিয়েছিলাম। গরম করার পরে মুসুরিটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বেগুন দিয়েছি আর আলু দিয়েছি। আলু বেগুন দিয়ে মেখে মুসুরির সিদ্ধটা দিয়ে মেখে খেতে ভালোই লাগে মুড়ি দিয়ে। তো এই দেখো আমি সব কিছু ধুয়ে দিয়েছি। তারপরে এটা একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। তা এই দেখো এবার ফুটছে। ফোটা বলতে সিদ্ধ হয়ে গেছে প্রায়, ভালোভাবেই সিদ্ধ হয়েছে। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে মুসুরিটা। তো এবার ভাবলাম যে এবার নামিয়ে ফেলবো। তো আর একটুখানি ফুটে নেক, জলটা অনেকটা আছে তো সেই জন্য একটু জলটা কমে যাক ফুটে। তো এবার নামাবো।
ছবি তুলছি কিন্তু, তাড়াতাড়ি আসো। হ্যাঁ পাপ, হ্যাঁ
হ্যাঁ, এই দেখো এখন আমি একটু ঘুরতে যাচ্ছি, তো কিছু টুকিটাকি নেওয়ার আছে, হঠাৎ করে মনে হলো একটু যাই। সুমিয়া এখন ঘুমাচ্ছে আর আমি এখন যাচ্ছি। চলো ওখানে যা পারবো তোমাদেরকে দেখাবো, যদি সেরম হয় দেখাবো, না হলে কি করব কিছু করার নেই, আশা করি দেখাতে পারবো। তো চলো সঙ্গে থাকো।
তো এই দেখো হাটের মধ্যে চলে এসেছি, কত জামা কাপড় বিক্রি হচ্ছে দেখো, কত রকমের বিভিন্ন রকম জামা কাপড়, চুড়িদার, নাইটি, বিছানা চাদর সব কিছু বিক্রি হচ্ছে। তো এখানটাতে দাঁড়ালাম গোপালের জামা নেব বলে।
সাদা
কি ওটা গোপালের গেঞ্জি?
অনেকদিন গোপালের জামা নেওয়া হয়নি, গরমও
হ্যাঁ, গোপালের গেঞ্জি প্যান্ট।
স্যান্ডো গেঞ্জি না?
পড়ে যাচ্ছে, তাই ভাবলাম এখান থেকে কটা গেঞ্জি প্যান্ট নিই গোপালের।
দেখি এর ভিতরে আমাদেরও দেখান, আমাদেরও দেখি।
তো অনেক রকমই দেখালো, ঠিক মতো পছন্দও হলো না, আর আমিও মাপ বুঝতে পারছিলাম না, সেই জন্য ভাবলাম যে দুটো সাদা রঙের গোপালের জন্য গেঞ্জি কিনে নিয়ে যাই। তো এই দেখো সাদা রঙের গেঞ্জিগুলো দেখাচ্ছে যে এইগুলো নেবে নাকি। এই দেখো আরও গোপালের জামাও আছে এখানে, বিভিন্ন রকমের জামা আছে, ছোট বড় ঘেরগুলো। আর এটা হচ্ছে সিংহাসন গোপালের। তো তারপরে নেওয়ার পরে যে এদিকে চলে এলাম ঘুরতে ঘুরতে। তো চলো তোমাদেরকে পুরো হাটটা দেখাই। এই দেখো ওই ফ্রকগুলো বড়দের, প্যান্ট আছে, সব রকমই এখানে জামা কাপড় আছে, অনেক মেয়েদেরও জামা আছে। দেখো আমার মেয়েকে যদি নিয়ে যেতাম তাহলে তো হয়েই গেল, তো নিয়ে যাইনি, ভালোই করেছি।
নাইটি এই দিকটাতে আছে।
তো ভাবলাম ওর জন্য যা পারবো আমি নিয়ে যাব। তো এই দেখো বাচ্চাদের জামা, এখান থেকেই সুমিয়ার জামা নেব বলে ঠিক করলাম যে সুমিয়ার দুটো গেঞ্জি নেব এখান থেকে। তো ভাবলাম আর একটু দেখি এদিক ওদিক, তারপরে সুমিয়ার জন্য কটা জামা নিয়ে যাব। দেখো তোমাদেরকে একটু মার্কেটটা দেখাই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এখানে প্রতি সপ্তাহে একদিন করে হাট বসে। দুপুরবেলা এখানে থেকেই দোকানগুলো সব বসে যায়, রাত অবধি থাকে। কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ কেউ জেগে আছে, দোকানে লোকজন কম। এখান থেকে সুমিয়ার বাবার প্যান্ট নেব বললো যে এখান থেকে প্যান্ট নিয়ে যায়।
এখান থেকে এখান
বললাম ঠিক আছে নিয়ে নাও। তো তারপরে আমি এই দেখো এই নাইটিটা নিলাম, নাইটিগুলো পছন্দ করলাম। এই নাইটির দোকানে এসে প্রথমে আমারটা কিনেছি, বুঝেছো?
আমার জন্য নাইটি নিয়েছি।
দশ টাকা পাবেন।
এটা নাইটিরই দোকান, পুরো দোকানটা।
দশ টাকা ধরে দেন দাদা, আমি বললাম তো পাঁচটা টাকা করে দেন, তাহলে আমাদের কিছু থাকবে না।
এই নাইটিটা নিয়ে নিলাম দুটো। এখন গরমের সময় তো, সেই জন্য থ্রি কোয়ার্টার হাতা নাইটি নেই বললেই চলে। তারপরে চলে এলাম ব্লাউজের দোকানে। এই দেখো কত রকম ডিজাইনের ব্লাউজগুলো দেখতে ভালো লাগছিল, ভাবলাম নেব ব্লাউজ, কিন্তু হলো না।
এখান থেকে প্যান্ট নিয়ে নেবা?
কার?
এই সুমিয়া প্যান্ট প্যান্ট দুটো।
দেখো দাদা, এই প্যান্ট দেখি ছাপা। সাত বছর।
তারপরে এই দেখো শাড়ির দোকানে নিয়ে এসেছি। বলো কে কোন শাড়িটা নেবে অবশ্যই কমেন্ট করো, তাকে সেই শাড়িটা দেওয়া হবে। সব রকমের শাড়ি আছে এখানটাতে, দেখো কত সুন্দর লাগছে শাড়িগুলো, বিভিন্ন রকমের আছে।
প্যান্ট দেখছিস?
আর এই দেখো সুমিয়ার বাবা একটা প্যান্ট পছন্দ করলো, বললো এই প্যান্টটা নিয়ে নিই। আমি বললাম নিয়ে নাও। তো এই প্যান্টটা নেওয়া হলো। এরপরে চলে এলাম সুমিয়ার জন্য গেঞ্জি প্যান্ট নিতে। এই দেখো এই দাদাটা তো খেলা দেখার জন্য খুব ব্যস্ত, খেলা দেখছে, আর সুমিয়ার জন্য এই জামাটা প্যাকিং করছে। এই দেখো জামাগুলো বেশ ভালোই লাগছে দেখতে, গরমে পরতে পারবে গেঞ্জির জামা।
ক্লাসটা মিস করলো তো,
তো ভাবলাম দুটোই নিই, আগে পরুক তারপরে আবার পরে নিয়ে যাব দুটো।
ছাড়বে না।
তো এই দেখো আমি এবার ঘুরে বেড়াচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি হাটটা। আমি তোমাদেরকে দেখাচ্ছি বলে সুমিয়ার বাবা বারে বারে বলছে ক্যামেরাটা নামাও, ক্যামেরাটা নামাও। আমি বলছি যে না, সবাই দেখুক না জামাগুলো কত সুন্দর সুন্দর লাগছে, একটা হাটে এসেছি, কেন এরকম বলছো, বারে বারে ওই কথা বলে।
কাছে
তা বললাম ঠিক আছে। এরপরে দেখো আমার বড় মেয়ের জন্য প্যান্ট নিতে এসেছি এই দোকানে, এই কালারগুলো দেখাচ্ছে, আর একটা ছিল অ্যাশ কালার।
দেখো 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 কালার দেখো,
তো বাবা বললো যে অ্যাশ কালার নেব না, এই গোলাপিটাই থাক, আর অত দেখাতে হবে না।
ঘিয়া খুলতে হবে না, এইটা নিয়ে উপর।
চারিপাশটা বেশ সুন্দর লাগছে, ভালোই লাগছে দেখতে। তো দেখো হাটের মধ্যে এসে বেশ ভালোই লাগছে, কত জামা কাপড়, কত চুড়িদার, কত কিছু দেখাচ্ছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে যাই। কি করব বলো, কিছু করার নেই, দেবে না কিনে। লাস্টে আমাকে দুটো নাইটি কিনে দিল, ওটা নিয়েই বাড়ির দিকে যাই, আর কি করব বলো।
তো লাস্ট ফিনিশিং তোমাদেরকে হাটটা পুরো দেখিয়ে দিলাম। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের দিকটা। এখানে জুতো, ব্যাগ, তারপরে সব রকম ক্লিপ, টিপ, সব রকম জিনিস এখানে বিক্রি করছে। এখানে ভুট্টাও বিক্রি করছে, দেখো, দেখেছো ভুট্টা পোড়াচ্ছে। তারপরে ওই পাশটাতে আছে শরবত, শরবত বলতে আখের রস। এরপরে বাড়ির দিকে যাচ্ছি, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। দেখো দেখো কত ভালো লাগছে, তাই না বলো? রাস্তার মাঝখানে ফুলগুলো দেখতে, ফুল গাছের ফুলগুলো যখন গাছে পাতা থাকে না, শুধু ফুল হয়, কত ভালো লাগে দেখো। আর আমরাও যাচ্ছি বাড়ির দিকে, বেশ অনেকটা বেলা হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার করেছি।
দেখো সুমিয়ার বাবা প্যান্ট কিনেছে, দেখো ভালো লাগছে প্যান্টটা, কেমন হয়েছে বলো?
আর এদিক ওদিক এদিক ওদিক ঘুরতে যাবে, তোদের হবে না পড়াশোনা, তোদের পড়াশোনা হবে না, বুঝেছিস? বলো মা, সুমিয়া ভালো মেয়ে, সুমিয়া ভাইগুলো একেবারে বাদর হয়েছে, আদর করে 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 একদম বাদর বানিয়ে ফেলেছে সুমিয়া। কত পড়াশোনা হবে না তোদের, শুধু হাম করো গা, দাও বেশি করে হাম করো গা। সুমিয়া কচু খায় না বলো, মা কচু খায় না জানো? তুমি তুমি কিছু খাও, দেখে হা করো।
তো দেখো আমি দোকান মানে ওখান থেকে চলে এসেছি হাটের থেকে। তো অনেক কিছুই বাজার করেছি, তেমন কিছু না আবার। তো এই দেখো প্যান্ট, এটা হচ্ছে আমার বড় মেয়ের। এই দেখো কেমন লাগছে বলো, এই দেখো প্যান্ট। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করো যে দিদি তোমার কটা ছেলে মেয়ে? তো আমার দুটোই মেয়ে, সুমিয়া হচ্ছে ছোট আর সুমিয়ার দিদির নাম হচ্ছে অনন্যা, ঠিক আছে? এই যে এটা হলো। এরপরে দেখো সুমিয়ার জামাগুলো খুব সুন্দর জামা, বেশ ভালোই লাগছিল, নরম গেঞ্জি। এই দেখো কালারটাও সুন্দর, দেখতেও সুন্দর, ভালো লাগছে না? আর এর প্যান্টগুলোও সুন্দর দেখতে। এই দেখো প্যান্ট দুটো নিয়েছি। এই দেখো প্যান্টগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা, বেশ সুন্দর লাগছে তাই না? ভালোই লাগছে দেখতে, আমার ভালোই লাগলো, তাই দুটো নিয়ে নিলাম। একই, তাও তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তখন বলবে তোমরা যে দেখালো না। এই দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালারের, কেমন কালার আসছে আমি জানি না। এই যে সেম প্যান্টটাও একই, দেখেছো? আর আমি নিয়েছি দুটো নাইটি, এই দেখো দুটো নাইটি নিয়েছি, এই যে থ্রি কোয়ার্টার হাতা। কি বলতো তেমন এখন আর এই নাইটি পাওয়া যাচ্ছে না, কারণ এখন গরম চলে আসলো, সবাই শর্ট হাতা নাইটি বেশি বিক্রি হচ্ছে দেখলাম ওখানে, তোমরা দেখতেও পাবে ভিডিওতে।
যে শর্ট হাতায় বেশি বিক্রি হচ্ছে, বেশি ছিল না, একটা লাল কালারের ছিল, একটা হলুদ ছিল, একটা খয়েরি কালার ছিল, আর একটা এই ব্লু কালারের, নেভি ব্লু কালারের ছিল। তো এই দুটোই নিয়ে এলাম, আর কি করব, আমার শর্ট হাতা নাইটিগুলো ভালো লাগে না, সেই জন্য আর নিইনি। এই দেখো এই একটা কালার, দুটোই একই রকম, শুধু কালারটা আলাদা। এই দেখো, আর যদিও তোমরা দেখতেই পাবে ভিডিওতে, যখন শর্ট ভিডিও করব তখন নাইটিগুলো তোমরা দেখতেই পাবে। তো এই হচ্ছে এখন বাজার করে নিয়ে এলাম, তো সাথে থাকো, দেখতে থাকো। সুমি আর জানি না পছন্দ হবে কিনা। আর সত্যি কথা বলতে কি, ওই গেঞ্জিগুলো নিলাম কারণ ওকে থেরাপিতে নিয়ে যেতে হয়, তো ওইখানটাতে পরিয়ে নিয়ে গেলে বেশ সুবিধা হবে। ফুল প্যান্ট নিলাম না, কারণ ব্যায়াম পায়ে যখন ব্যায়াম করায় তো তখন অসুবিধা হয়, সেই জন্য ওই হাফ প্যান্টগুলোই নিলাম আর গেঞ্জিগুলোও নিলাম, গরমের মধ্যে পরে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সুমিয়া এখন বসে আছে, সুমিয়াকে খাবার খাওয়াবো, ওষুধ খাওয়াবো। ততক্ষণ তোমাদের এখন টাটা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলি। ভিডিওটা শেষ করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো সুমিয়া, আর সুমিয়াকে এত এত ভালোবাসা দিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সুমিয়াকে জানিও। তো সবাইকে টাটা।